রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি এখন কি করব, বিকালটা গরুদের খেতে দেবো, কীভাবে কী করবো সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। সবার আগে আমি এখন বিচালি শুরু করব। একটাও বিচালি নেই, কালকে যেগুলো বিচালি চুর করেছিলাম সব খাইয়ে দিয়েছি গরুকে, এর জন্য এখন বিচালি চুর করবো। চলো তোমরা দেখতে থাকো।
ওকে।
আর বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ সামনে আমার এখানে উনিশটি বিচালি রাখা আছে, আমি বের করে রেখেছি। এখন এগুলোকেই চুর করবো বন্ধুরা। চলো বন্ধুরা সবার আগে বিচালিগুলো চুর করে নিই, কারণ এখন অনেক কাজ বাকি আমার।
A few moments later.
R finally বন্ধুরা আমার বিচালি চুর করা হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন কটা করে বিচালি গরুর চারিতে তুলে দেবো বন্ধুরা। আর এই যে বন্ধুরা আমাদের গরুকেও দিয়েছি, বাছুরকেও দিয়েছি, দিদাদের গরুকেও কটা করে বিচালি তুলে দিয়েছি আমি। আর এখন বন্ধুরা আমি সবার আগে দুই চারিতে এক বালতি করে জল দিয়ে দেবো, চলো তোমরা দেখতে থাকো। আর এই যে বন্ধুরা আমি এখন জল ভরে নিচ্ছি, চলো আগে জলটা দিয়ে আসি গরুর চারিতে।
Five minutes later.
আর বন্ধুরা আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন গরুর জন্য খাবার রেঁধে রেখেছিলাম সেগুলো এখন দেবো চারিতে, ভালো করে চারিতে ই করে দিই, তারপর তোমাদেরকে দেখাই।
Five hours later.
আর এই যে বন্ধুরা দেখো গরুর চারিতে আমার খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদেরও। আর এইখানে দিদাদের গরুটারও দেওয়া হয়ে গেছে। এই যে দেখো দিদাদের গরুটাও খাচ্ছে বন্ধুরা। আর এই ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটা কথা বন্ধুরা, আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হতে আর মাত্র ষোলোটা সাবস্ক্রাইবার লাগে। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমনই mini vlog পাওয়ার জন্য। আজকের জন্য এ পর্যন্তই, টাটা।